হ্যালো বন্ধুরা, আমি পপি। যারা আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার, যারা আমার নিয়মিত আমার ভিডিও দেখছো তারা তো আমাকে চেনোই, কিন্তু যদি কেউ প্রথমবার আমার এই চ্যানেলে এসে থাকো বা আমার এই ভিডিওটা দেখছো এমন কেউ থাকো, তাদের জন্য আমি জানাই যে আমি একটা ইউটিউবে ছোটো একটা চ্যানেল চালাই, যেখানে আমি প্রোডাক্টের রিভিউ করি, শপিং ভিডিও দেখাই। তো রিসেন্ট আমি শুরু করেছি চ্যানেলটা, খুব বেশি দিন হয়নি। দীর্ঘ সাত থেকে আট বছর সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণভাবে দূরে থাকার পর যখন আমি প্রথমবার এই ইউটিউবে আসি, তখন ধীরে ধীরে অল্প অল্প করে অনেক কিছু আবার বলতে পারো যে কারণ সমাজে কী হচ্ছে বা আমাদের চারপাশে কী হচ্ছে সবটাই জানতে পারি। কারণ ইউটিউব এমন একটা জায়গা যেখান থেকে তুমি সব কিছু যেমন জানতে পারবে, অনেক কিছু শেখারও থাকে, অনেক কিছু নিজেকে গ্রুম করারও থাকে অনেক কিছু দেখে। তো আমিও আমার চ্যানেলের নাম, যেটা আমি তোমাদেরকে দেখতেই পাচ্ছ, তোমরা দেখেওছো যে GROWING SILENTLY হচ্ছে আমার চ্যানেলের নাম। আমি নামটাও সেই কারণে রেখেছি, কারণ আমি একদমই আউট অফ the box একটা জগতে এত বছর কাটিয়েছি যেখানে আমি কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে কিন্তু যুক্ত ছিলাম না। তো যখন আমি এই চ্যানেলটা শুরু করি, ডেফিনেটলি আর পাঁচটা সাধারণ হোমমেকারের মতোই যারা ধরো ব্লগ করে বা আদার্স অন্যান্য চ্যানেলগুলো শুরু করেছে সুন্দর করে তারা এগিয়ে গেছে, আমার ফেলো যারা রয়েছেন, ফেলো কালিগ বলতে পারো এখন ইউটিউবে, তারা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে। তারাও অনেক অবস্ট্যাকলস দেখেছে, তারাও নিজেরা থাকতে থাকতে একটা জায়গায় যেরকম হয় না যে কিছু শেখে, তো শিখেছে, তারাও শিখেছেন। তো আমিও সেইভাবেই না চলছিলাম এই ইউটিউব চ্যানেলটা নিয়ে। যারা জানো তাদের তারা তো জানোই, বা যারা জানো না তাদের জন্য আমি আরেকটা কথা এখানে ইনফর্ম করছি যে আমি কিন্তু উইকলি দুটো করে ভিডিও দিই। নর্মালি ওয়েডনেসডে আর স্যাটারডে ঠিক রাত্রি এগারোটা পনেরোতে আমার চ্যানেলে ভিডিও চলে আসে। তো সত্যি কথা বলতে বেশ কিছুদিন ধরেই আমি ভিডিও দিচ্ছিলাম। ইভেন লাস্ট উইকও আমি ভিডিও পোস্ট করেছি, কিছু প্রিভিয়াসলি রেকর্ডেড ভিডিও ছিল যেগুলো শিডিউল করা থাকে। যারা ইউটিউবে নিয়মিত কাজ করো তারা তো জানোই যে শিডিউল অপশন বলে আমাদের কাছে একটা অপশন দেওয়া থাকে, যেখানে আমরা আগে থেকে রেকর্ডেড এডিটেড ভিডিওকে সেট করে শিডিউল করে রাখতে পারি, তারা নিজেদের টাইম অনুযায়ী চলে আসবে সেখানে। তো এরই পাশাপাশি একটা ঘটনা, একটা তীব্র নিন্দাজনক একটা ঘটনা আমাদের সমাজে ঘটে গেছে, সেটা নিয়ে তোলপাড় চলছে, গোটা দুনিয়ায় চলছে, শুধু পশ্চিমবঙ্গে বলে নেই, গোটা ভারতবর্ষ তার প্রতিবাদ করছে। সেই ঘৃণ্য অপরাধ যেটা ঘটেছে, সেই ঘৃণ্য অপরাধটা নিয়ে সকলে নিজের নিজের মতো করে সরব হয়েছে। তো সত্যি বলতে যখন তোমরা কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, বাট আমি যেখানে থাকি, মানে আমার সংসারে কিন্তু কোনো টেলিভিশন নেই। আমি আমার ছেলে রয়েছে খুবই ছোট, আমি কোনো টেলিভিশন আমার বাড়িতে রাখিনি এবং তাকে সামলে, সংসারে কাজ সামলে ইউটিউবে যেটুকু কাজ করি সেই সূত্র ধরেই আমার ইউটিউবে আসা বলো, বা তোমরা যদি কেউ আমাকে ইনস্টা বা ফেসবুকে ফলো করো তারাও দেখবে আমি খুবই লিমিটেড কিছু পোস্ট করেছি, তাও কতদিন ধরে কতদিন ধরে। এই কথাগুলো বলার কারণ এইটা যে অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবে না, কিন্তু এটা সত্যিই যে আমার বাড়িতে কিন্তু কোনো রকম টেলিভিশন নেই, তাহলে নিউজের সাথে খুব বেশি আমি অবগত হতে পারি না। যেটুকু সময় পাই সেটুকু সময়ের মধ্যে যেটুকু আমি ইউটিউবের মাধ্যমে জানতে পারি বা ধরো যে নিউজ চ্যানেলগুলো থেকে যে গুগলে ফ্ল্যাশ হয় বা নোটিফিকেশান আসে সেখান থেকে জানতে পারি। তো সেখান থেকেই আমি একটু একটু করে আমাদের খুব কাছেরই বলবো অভয়ার সম্পর্কে, তিলোত্তমার সম্পর্কেও জানতে পারি। তোমাদের হয়তো মনে হবে আমি খুব নির্বোধের মতো কথা বলছি, কিন্তু শুরুতে কিন্তু আর পাঁচটা সাধারণ মানুষের মতো যারা হয়তো এই বিষয়টার সাথে অবগত হতে পারেনি বা হয়েও হয়তো এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দেয়, সেরকম জায়গায় দাঁড়িয়েছিল একটা সময়, ধীরে ধীরে হয়তো জানতে পেরেছে। আমিও শুরুতে কিন্তু স্বীকার করতে আমার কোনো দ্বিধাবোধ নেই যে আমি কিন্তু শুরুতেই এই সমস্ত কারণগুলোর জন্য যেগুলো আমি তোমাদের একটু আগে জানালাম, আমিও কিন্তু শুরুতে ব্যাপারটা পুরোটা হয়তো জেনে উঠতে পারিনি। আস্তে আস্তে জানতে পারি এবং জানতে পারার পর প্রথমটায় না আমি বিশ্বাস করতে পারছিলাম না এবং তারপরে খুব লজ্জা হচ্ছিল, কোন সমাজে বাস করছি আমরা আজকে, কোন সমাজে, যে সমাজে আমরা আজকে দু হাজার চব্বিশ সালে এসেও নারী নিরাপদ নয়, একটা মেয়ে নিরাপদ নয়, কি পাঁচ বছর কি দু বছর কি আশি বছরের একজন বৃদ্ধা কেউ সেফ নয়। কেন একটা এত বড় ঘটনা ঘটে গেল, অথচ এতদিন পেরিয়ে যাওয়ার পরও তার সঠিক তদন্ত কি হচ্ছে আমি জানি না। আমি কারো সম্পর্কে আলাদা করে কিছু বলতে চাই না, আমি খালি জানতে চাই যে তার সেই বিচার ব্যবস্থা আমাদের দেশের কেন এরকম, যে যেখানে আমরা সঠিক বিচার, সঠিক সন্ধান, সঠিক দোষীকে ধরতে এতটা সময় লাগিয়ে ফেলি। কি কি হয়েছে স্টেপ বাই স্টেপ, কী কী ঘটনা যখন ধীরে ধীরে জানা যায় এবং জানতে পারি, এবং তখন না সত্যি কথা বলতে এই যে এত বছর ধরে একটা ঘরের কোণার মধ্যে শুধু একটা বাড়ির বউয়ের মতো থেকে গেছিলাম, কোথাও না সেই একটু খচখচ করছিল মনের ভেতরটা যে কি করছি এতগুলো বছর ধরে, কি হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রেখে। সোশ্যাল মিডিয়াকে অনেকে আজকের ডেটে ভুল বলে, অনেকেই অনেক কিছু বলে, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই হচ্ছে, আমি বলবো না যে সবসময় ভালো দিক রয়েছে। একটা জিনিস কেন, প্রতিটা জিনিসের এবং একটা মানুষেরও একটা ভালো দিক এবং খারাপ দিক থাকে, সেরকম সোশ্যাল মিডিয়ারও আছে। তো আমার কাছে এই সোশ্যাল মিডিয়াটা আমাকে কিন্তু গ্রো করতেই সাহায্য করছে। যখন আমি এটা জানতে পারি, আস্তে আস্তে এই বিষয়টা নিয়ে আরও পড়ি, আরও দেখি, জানি, নিউজের খবর শুনি, আশপাশে যারা রয়েছেন তাদের থেকে শুনি।
নিজেকে না ধরে রাখতে পারিনি। হ্যাঁ, আমিও প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আর প্রত্যেকের প্রতিবাদের ভাষা আলাদা হতে পারে, সেই নিয়ে আমি কিছু বলবো না। প্রতিবাদ করে ওঠার সাহসটা দেখানোটা খুব প্রয়োজন। আজকের দিনেও এত ঘটনা ঘটে যাওয়ার পরও অনেক মানুষই এগিয়ে আসতে চান না, হয়তো কোথাও ভয় পান, বা কিছু মানুষ আছেন যাদের ধ্যান ধারণাটাই সেই পুরনো বস্তা পচা কনসেপ্টই আমি বলবো রয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। বাট আমি বলবো যদি আওয়াজ একবার দৃঢ় করতে পারেন তাহলে দৃঢ় করো। গলার আওয়াজটা না একটু উঁচু করা দরকার কিছু কিছু জায়গায়। একটা justice পাওয়ার জন্য যদি এতগুলো মানুষ দাঁড়াতে পারে, তবে প্রত্যেকে নিজে নিজের মতো করে প্রতিবাদটাও জানাতে পারে। প্রতিবাদের ভাষা অনেক হতে পারে, আমি আমার ইনস্টা আর ফেসবুকেও সেটা তোমাদের বলেছি, তুমিই বললাম, যারা আমার থেকে বড় তাদেরকে আমি সম্মান জানিয়েই বলছি, একটু না নিজেদের আওয়াজটাকে সরব করুন, একটু ঘুরে দাঁড়ান। মেরুদণ্ড শক্ত করাটা ভীষণ প্রয়োজন। আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদেরকে রাইট টু স্পিক দিয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের নিজস্ব মতামতটা স্বাচ্ছন্দ্যে সামনে রাখতে পারি, তার জন্য কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। বা এরকমও মানুষ রয়েছেন সমাজে অবশ্য যারা এক কান দিয়ে ঢোকায় বিষয়টা এবং এক কান দিয়ে বের করে দেয়। কিন্তু আমার প্রশ্ন, আর কতদিন, আর কতদিন আমরা মেয়েদের পোশাক নিয়ে কথা বলবো, আর কতদিন আমরা কোনো মেয়েকে বলবো যে না না ওই রাত্রিবেলা বেরোবি না, কাজ করবি না, এই পোশাক পরবি না, সেই পোশাক পরবি না, ছেলে বন্ধু আছে মানে এই মেয়েটি খারাপ হয়ে গেল কেন? কেন? আপনারা কি নিজেদের ছেলেদেরকে এই প্রশ্নটা করেন যে তোদের মেয়ে বন্ধু কেন আছে? একটা মেয়ে যদি তার বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলে তাহলে মেয়েটা খারাপ হয়ে যায়, কিন্তু একটা ছেলে যখন চারটে মেয়ের সঙ্গে দাঁড়িয়ে কথা বলে, কই ছেলেটা তো খারাপ হয় না। তাহলে এই থিঙ্কিংগুলো থেকে আস্তে আস্তে বের হন। অনেক জায়গা ঠিক করার আছে আমাদের, আমাদের মেয়েদেরকে ঠিক করতে হবে কিছু জায়গায়, মাদেরকে জাগ্রত হতে হবে। বিশেষ করে এখনকার দিনের মাদের বলছি, এই প্রজন্মের মাদের বলছি, শিক্ষাটা ঘর থেকে শুরু করুন বা শুরু করো। কারণ নিজেদের ঘরের ছেলেদেরকে না শেখালে না এরকমই কখন তোমার ছেলে বা আমার ছেলে নরপশু হয়ে উঠবে, এরকম একটা মানে হিনিয়াস ক্রাইম তো করে বসবে, জানতেও পারবে না, বুঝতেও পারবে না, ঘেন্না হবে তখন যে কাকে জন্ম দিয়েছি। সেটা নিশ্চয়ই আমরা কেউ করতে চাই না। যদিও আমি সত্যি একটু অবাক যে যারা, আমরা সবাই বুঝতেই পারছি যে এই বিষয়টার ওপরে অভয়ার এই ঘটনার সঙ্গে কিন্তু অনেকেই জড়িত, তো সেটা কারোরই নাম বেরিয়ে আসে না, কিন্তু তাদের বাড়ির মায়েরা বোনেরা কি সত্যি কিছু জানতে বুঝতে বা আভাস পাচ্ছেন না? যদি পান তাহলে কেন তাদেরকে ঘাড় ধরে ঘর থেকে বের করে সমাজের সামনে আসছেন না? এটা আমার প্রশ্ন, সত্যি আমার ভেতর থেকে একটা প্রশ্ন আসছে মনের মধ্যে যে কেন আসছে না তাদের মাথায় এই প্রশ্নটা, বা তারা যদি জানতে পারে তাহলে কেন এই মানে অপরাধীগুলোকে নিজের বাড়িতে সেভ করে রেখেছেন? সত্যি কি আপনাদের মনে হয় না যে এরকম ছেলে বা কাউকে আপনারা জন্ম দিয়েছেন, আপনাদের লজ্জা করে না?
কবে এই সমাজ পরিবর্তন হবে? কবে এই ধরনের কথা বলা বন্ধ হবে? মেয়েটা রাতে কি করছিল, মেয়েটাই খারাপ, এই ধরনের প্রশ্ন সবসময়। একটা মেয়েটা, মেয়েদের ক্যারেক্টার নিয়ে এত কথা উঠে যায়, মেয়েটাকে আদৌ পার্সোনালি না আমার আমার সামনেই ওরকম অনেক ঘটনা ঘটেছে। আমি হয়তো যাচ্ছি, এই বিষয়টা নিয়ে আজকে সবাই কথা বলছে, সরব হচ্ছে, কেউ হয়তো এরকম না, মেয়েটা কি খুব ভালো ছিল, ও সেমিনার হলে কি করছিল, কেন কেন প্রশ্ন, এই ধরনের প্রশ্ন? সে তো অন ডিউটিই ছিল। আমরা রাস্তায় সেফ না, বাসে ট্রামে সেফ নই, আমরা ট্রেনে সেফ নই, কোথাও সেফ নই, আমরা নিজেদের কর্মস্থলেও সেফ নই, তাই তো? প্রশ্নটা করুন, নিজেদেরকে করুন, কোথায় ভুল থেকে যাচ্ছে। সমাজ শুধরাতে গেলে নিজেদের ঘর থেকেও শুধরাতে হবে। আর আমি এই গোটা বিষয়টাতে সত্যি বুঝতে পারছি না যে কিভাবে মানে প্রকাশ করব নিজের বিষয়টা, কি বলতে চাইছি, হয়তো বলে বোঝাতে পারছি কি না তাও জানি না। বাট যখন এই ঘটনাটা শুনেছিলাম তখন সত্যি একটা প্রশ্ন, যখন তিলোত্তমার বাবা মায়ের ইন্টারভিউগুলো দেখছিলাম, সত্যি মনে হচ্ছিলো আজকের দিনে তো সবারই একটা ছোট ফ্যামিলি, তারা ম্যাক্সিমাম প্যারেন্টসরা হয়তো একটা সন্তানকেই বড় করছে, একটা বা দুটি সন্তানকে, হয় র্যাগিংয়ের দ্বারা হারাচ্ছে, নইলে এই ধরনের ঘটনায় হারাচ্ছে। বা আমরা কি কষ্ট করে তিল তিল করে আমরা ছেলে মেয়েদেরকে এই কারণে বড় করি যে এইভাবে কোনো নরপশু তাকে শেষ করে ফেলবে? না না, রেগুলার আমরা নিউজে জানতে পারছি কতটা তিলে তিলে একটা মানুষকে কষ্ট দিয়ে এইভাবে মারা যায়। যাদের কানে এখনও তুলোগুলো তুলো ভরে রেখেছেন যারা এখনও নিজেদের কানে, তারা একবার সেই বিবরণটা, যেটা বলতে গেলেও মুখে আটকাচ্ছে, গলা কেঁপে যায় বিবরণটা ভাবতে গেলেও, সে বিবরণটা একবার ভেবে দেখুন তো কীভাবে তিলে তিলে একটা মানুষকে যন্ত্রণা দিয়ে শেষ করা হয়েছে। রক্তটা একটু কি গরম হচ্ছে না, গরম হয়ে উঠছে না? গর্জে উঠুন, এখনো সময় আছে। প্রতিবাদের ভাষা ভিন্ন হতে পারে, কিন্তু প্রতিবাদ করে দাঁড়ানোটা ভীষণভাবে প্রয়োজনীয় হয়ে উঠেছে। এত এত মানুষ, এত মানুষ আজকে কিন্তু একটি মেয়ের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা চাই, আমরা justice, we want justice. হ্যাঁ, শীঘ্র বিচার হোক, শীঘ্র দোষীদের সামনে নিয়ে আসা হোক, এটাই কাম্য। জানি না justice পাবে কেন কি না, কারণ এরকম ঘটনা আমাদের সমাজের প্রত্যেকটা পদক্ষেপে আমরা দেখতে পাই, অনেকগুলো তো রিপোর্টও হয় না।
কিন্তু তাই বলে কি পিছিয়ে আসতে হবে? আমাকেও অনেকেই, আমার পরিচিত অনেকেই বলেছে কি হবে এসব করে, কি হবে বলে। হ্যাঁ, আমার জাস্ট একটা নতুন চ্যানেল, আমার টপিক, আমি কোনো ব্লগও করি না যেহেতু, আমি আমার বিষয়টাও আলাদা পুরোপুরি, আমার একটা অন্যরকম বিষয়ের ওপর আমি কাজ করি, যেখানে হয়তো এই ধরনের কথা বলা যায় কি না আমার সেটাও জানা নেই। বাট কতক্ষণ আমি পিছিয়ে থাকবো বলুন তো? আমার মনে হয়েছে যে আমার যেটুকু আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আছেন, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে, তারা আমার এই কথাগুলো হয়তো বুঝবে যে আমি কি বলতে চাইছি। তো প্রতিবাদের ভাষা যেহেতু আমি বললাম যে অনেক হতে পারে, প্রতিবাদ একটাই হোক। এই মুহূর্তে আমাদের সত্যিই অভয়ার জন্য justice চাই। আমরা জানতে চাই কি এমন হয়েছিল যার জন্য এই রকম ঘৃণ্যভাবে, এই রকম নৃশংসভাবে তাকে শেষ করে দেওয়া হলো। আমাদের একটা হাতের আঙুল একটু মুড়ে গেলে কতটা ব্যথা হয় একটু ভেবে দেখেছেন? তাহলে একবার সেই মানুষগুলো ভাবুন যে তাকে কতটা সহ্য করতে হয়েছে। আমি এরই মধ্যে একটা ইন্টারভিউ দেখছিলাম অভয়ার বাবা মার, যেখানে তার মা বলছে তার একটাই জিনিস খারাপ লেগেছে যে তার মেয়ে হয়তো সেই সময় মা মা মোড়ে চিৎকার করে ডাকছিল, কিন্তু তিনি হয়তো ঘুমিয়েছিলেন সেই সময়, উনি বুঝতে পারেননি। আমি একজন মা, আমি কথাটার মানে কিন্তু মর্মে মর্মে বুঝছি যে তার কষ্টটা কোথায় গিয়ে হচ্ছে। তো মায়েরা জাগো, মেয়েদেরকে আর লক্ষ্মী সরস্বতী তো অনেক বানানো হলো, এবার একটু দুর্গাকালীর রূপটাও নিতে শেখাও। আর যাদের ঘরে ছেলে রয়েছে ঠিক আমার মতো, আমাদের কিন্তু একটু চেঞ্জ হতে হবে এবার। একটু আমাদের ছেলেদেরকে, বাবু ওই মেয়েটাকে ঠিক ভালো লাগছে না কিন্তু ছোট জামা পরে ঘোরে, বা বাবু বাড়ি তাড়াতাড়ি ফিরে যাস, গ্রুপে কজন যাচ্ছে জানার সময় মেয়েরা যাচ্ছে মানে পিছন পিছন সেই মেয়েটাকে নিয়ে একটু সমালোচনা করে নেওয়া যে এতগুলো ছেলের মধ্যে কেন যাচ্ছে। একটু ছেলেটাকে শেখান না রাত্রে বাড়ি ফেরার পথে সেই মেয়েটিকে একটু পৌঁছে দিয়ে তারপরে নিজের বাড়িতে ফিরবে আপনার বাবু। এটা চিন্তা না করে যে ওই ছোট জামা পরা মেয়েটি বা ওই আলট্রা মডার্ন মেয়েটি আমাদের ভাষায় আপনার বাবুকে কি করে দিল সেই কথাটা না ভেবে আপনার বাবুকেই একটু বলুন না সেই মেয়েটিকে সেফলি তার বাড়ি পৌঁছে তারপরে বাড়ি ফিরতে। আপনার ছেলে রাস্তায় রাত বিরেতে ফিরলে হয়তো খুব বেশি রাস্তার কুকুরগুলো তাড়া করতে পারে, যাকে একটা ইট ছুঁড়ে বা একটু হেই হেই করলে সরেও যাবে। আমি কিন্তু কোনো পশুপ্রেমীদের মনে আঘাত দিয়ে কথা বলতে চাইছি না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি যে কোনো রাস্তার কুকুরেরা যদি তাড়া করে সেক্ষেত্রে ভয় পেলে কি করতে পারে তার, মানে অ্যাজ আ ছেলে কি করতে পারে। আমি কিন্তু সে বলতে চাইছি যে সেই আর কি বলবো, এই মেয়েগুলোকে যারা সেইভাবে ছিঁড়ে খাওয়া যে পশুগুলো ঘুরে বেড়ায়, সে পশুগুলোর হাত থেকে তো ছেলেটা আপনার একটু রক্ষা করতে পারবে, তাকে বাড়ি সেফলি পৌঁছে দিয়ে। তো ছেলেদেরকে বাবু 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 সোনা না বানিয়ে একটু ভালো মতন স্ট্যান্ড করতে শেখান, যেখানে সে তার নিজের বোন, মা, বান্ধবী সকলের জন্য দাঁড়াতে পারে। নাকি শুধু ঘরের মা বোনেরাই ভাই বোন সমস্ত কিছু, আর বাকিদের বোনেরা, বাকিদের মায়েরা, বাকিদের দিদিরা, বৌদিরা কিচ্ছু নয়। আমি জানি না যে এই পুরো বিষয়টার ওপরে কোনো রকমভাবে শেষ পর্যন্ত আমরা justice পাবো কিনা, পেতে তো হবেই, আমাদেরকে লড়াই চালিয়ে যেতেই হবে। আমি এই সপ্তাহে কোনো রকম ভিডিও পোস্ট করছি না। আমি জানি আবার আমাদেরকে আমাদের রেগুলার লাইফ যেরকম চলছে সেরকমই চলবে, বাড়িতে সেই মাছ রান্না হচ্ছে, বাড়িতে সেই ডিম রান্না হচ্ছে, সেরকমই রান্না চলবে, খাওয়া দাওয়াও চলবে, সব কিছুই চলবে, কাজও করতে হবে। যেমন সকলে অফিস যাচ্ছে, কাজও করছে, কর্মবিরতি নেওয়া যায় না। বাট এটা আমার মনে হয়েছে যে আমি আমার যারা বন্ধুরা রয়েছেন ইউটিউবে, যারা কাজ করছেন ইউটিউবে, তারা নিজেদের নিজেদের মতো করে প্রকাশ্যে নিয়ে এসছেন, কন্টেন্ট তৈরি করেছেন। আমি না ঠিক বুঝতে পারলাম না কী করব, তা আমি আমার মনের কথাগুলোই সকলের সামনে নিয়ে এলাম। জানি না ঠিক বলছি ভুল বলছি কি বলছি, বাট আমার মনের কথাগুলো খুব বাধ্য হলাম আনতে। তো আমি ঠিক করেছি আমি এর মধ্যে কোনো ভিডিও আমি পোস্ট করছি না, অ্যাকচুয়ালি কাজটাই ঠিকভাবে করতে পারছি না। তো আসবে, অনেক কিছুই ভেবেছিলাম যে আমি স্টেপ বাই স্টেপ সকলের জন্য, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য আমি নিয়ে আসবো। মাথাতে আছে কর্মসূচির মতো, কর্মসূচিটা মাথায় রয়েছে আমার, বাট এই মুহূর্তে আনতে পারছি না, এই মুহূর্তে আমি আনতে চাইছি না। কিছুদিন আমি এক সপ্তাহ হোক বা কিছুদিন আরও বেশি যদি নিতে হয় আমাকে একটু স্টেবল হতে মেন্টালি, তো তার জন্য আমি একটু সময় নিচ্ছি। আমি এর মধ্যে কোনো রকম ভিডিও পোস্ট করব না, মানে আমার কাজ সংক্রান্ত কোনো ভিডিও আমি পোস্ট করছি না। আমার আমার তরফ থেকে আমি এটা একটা বলতে পারেন যে নীরবতার মতো পালন করার চেষ্টা করছি অভয়ার আত্মার শান্তি কামনায়। এবং শান্তি কী করে পাবে আমি জানি না, কারণ এখনও justice কেন এখনও কালপ্রিটকেই ধরতে পারেনি। তো সকলের কাছে একটা অনুরোধ করব, সরব হন একটু, গলার আওয়াজটা একটু তীব্র করুন, গলার জোরটা একটু নিয়ে আসুন। কোনো দোষ নেই প্রতিবাদ করলে, প্রতিবাদ না করলে এরকমই চলতে থাকবে। এতদিন তো এভাবেই চলে এসছে, এতগুলো বছর। উনিশশো তিয়াত্তর সালের ঘটনাটাও নিশ্চয়ই অনেকেরই জানা আছে, অরুণা শানবাগের ঘটনা। বিয়াল্লিশ বছর একটা মানুষ ওইভাবে নার্সিংহোমের বেডে থেকে শেষ পর্যন্ত দু হাজার পনেরো সালে নিউমোনিয়ায় মৃত্যুবরণ করেন।
তো এই ধরনের কর্মস্থলের ঘটনা কিন্তু আমাদের ভারতের ইতিহাস কিন্তু দেখেছে। এরকম চলতে থাকলে আরও এরকমই চলতেই থাকবে, সেফ থাকবে না কেউই। তো একটু সেদিকে লক্ষ্য রেখে এত এত মানুষের প্রতিবাদে সাড়া দিয়ে দয়া করে আমাদেরকে জাস্টিসটা দিন, বিচার করুন, অভয়ার দোষীদের শাস্তি দিন, অভয়ার দোষীদের আমাদের সামনে নিয়ে আসুন। কি হয়েছিল, কেন হয়েছিল আমরা সকলেই জানতে চাই। কি এমন করেছিল বা কি এমন ঘটনা ঘটেছিল বা কি হয়েছিল এমন, সত্যিই জানতে চাই, সকলে জানতে চাই। আর হ্যাঁ, এমন কিছু বোঝাবেন না যেটা আমরা বুঝতে পারবো না বা বুঝতে চাইবো না। এমন কিছু নিয়ে আসুন সামনে যেটা সত্যিই বিশ্বাসযোগ্য হয়, কারণ কম বেশি সবাই সব কিছু বুঝতে পারে। আর ছোটদের বলছি, যারা আমার থেকে ছোট আছো, ভাই বোনদের বলছি, তোমরা যারা এখন কন্টিনিউয়াস প্রসেসে সামনে এগিয়ে আসছো, তারা অবশ্যই এই আওয়াজটাকে সরব রাখো। আমার মতো যারা আছো বা আছেন তাদেরকে বলবো, না আর ভয়ে গুটিয়ে সিটিয়ে ঘরের মধ্যে বসে শুধু খুন্তি নেড়ে জীবনটা প্লিজ কাটাবেন না। একটু সাহস করে এগিয়ে আসুন, একটু প্রতিবাদের ভাষা রাখুন, কারণ আপনার আমার ছেলেমেয়েরাই কিন্তু ভবিষ্যৎ দেখাবে। তো সেখান থেকে কিন্তু অনেক কিছু শেখানোর আছে, আমাদেরও অনেক কিছু শেখার রয়েছে। আর যারা আমাদের মা কাকিমা জেঠিমারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও অনেক কিছুই বোঝেন, আমাদের থেকে অনেক বেশি সংসার দেখেছেন, দুনিয়া দেখেছেন, নিশ্চয়ই বোঝেন। কিন্তু একটু যদি পুরনো ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসে একটু এই সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন আপনারাও করতে চান, তো একটু এগিয়ে আসুন, পাশে দাঁড়ান, আওয়াজ সরব করুন, পাশে থাকুন। আর বাকিদের যারা দাদা ভাই কাকা জ্যাঠা রয়েছেন তাদেরকে বলবো, ঘর থেকে চেঞ্জেসটা শুরু করুন, নিজেদের মেন্টালিটিটাও চেঞ্জ করুন। যাদের মেন্টালিটি এখনও ওই একই জায়গায় দাঁড়িয়ে আছে, মেয়েটা কী করছিল, কিছু বলার নেই আর কি বলবো, আমি ভাষা হারাচ্ছি। তো খুব শীঘ্রই আবার আমার চ্যানেলে আপনাদের সঙ্গে দেখা হবে, কাজ নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে, কোনো প্রোডাক্ট নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততদিন আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি নিজেও এই মুহূর্তে চেষ্টা করছি যতটা পারা যায় এই বিষয়টার পাশে থাকার, লড়বো যতক্ষণ পারবো। আর justice for R G Kar, justice for Tilottama, justice আমাদের পেতেই হবে। আর বিশেষ করে আমরা নারী, আমরা পারি, আর আমাদের পারতেই হবে।